চট্টগ্রাম বোর্ড 2017। দেখো কোনগুলো আসছে এখান থেকে, সবচেয়ে সহজ কোনটা হবে বলতো? সবচেয়ে সহজ মর্যাদা একটি কর্ম, এটা কতবার যে আসছে চট্টগ্রাম বোর্ড 2017। তাহলে আমরা দেখো একটি, শুধুমাত্র আমি বলেছিলাম এ থাকলে, এ থাকলে কি হয়, অ জফলা আকার, এটা হয়, কিন্তু একটা ব্যতিক্রম মনে রাখবা, একটি বানানের ক্ষেত্রে এর কোনো পরিবর্তন হয় না, তার মানে এ থাকলে এই হবে। অর্থাৎ এই যে একটি যে শব্দটি যা আছে তাই লিখবা, কিন্তু একটা পরিবর্তন শুধুমাত্র এখানে একটা হসন্ত দিবা। তার মানে একটি বানান যদি তুমি উচ্চারণ করো শব্দটাকে, তখন সবটাই লিখবা, জাস্ট টেকনিকটা মনে রাখো, কর নিচে একটা হসন্ত দিয়ে দিবা। তাহলে স্যার আপনি বলছিলেন এ থাকলে কি হয়, ওই জফলা আকার, শুধুমাত্র একটি বানানের এটা পরিবর্তন হয় না, এটা পরিবর্তন হয় না, অন্য সকল ক্ষেত্রে এ থাকলেই অন্যটা পরিবর্তন হয়। আশা করি বুঝতে পারছো। তাহলে একটা শেষ। কর্ম ছিল কি কর্ম, কর্ম তো একদম সহজ বলো তো, ক অর উচ্চারণ হয়েছে এর সাথে উ, এই জন্য হয়েছে কুকার কু, এখানে কিন্তু হয় না, এটা ভুল আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে কারেক্টটা করেছি। কর্ম আছে হয়ে যাবে কুর্মু, কুকার কু, এর সাথে উকার যোগ করছো, রেফ থাকলে অন্তস্থ র, আর অন্তস্থ র যেখানে এখানে হসন্ত ম আছে, মুকার মুখ ছিল কর্ম হয়ে গেছে কুর্মু, এখানে কিন্তু ভুল আছে, আমার সঠিকটা সবাই দেখে নাও, ঠিক আছে। তারপর নিঃশর্ত, আর এটার একটা টেকনিক বুঝিয়েছিলাম, দেখো নিঃশর্ত দন্তের নয় ঋষিকার নিয়ে, তারপর বিসর্গ আছে, তারপর হচ্ছে শর্ত। আমি তোমাদেরকে যদি বলি যে তোমরা যদি শর্ত বানানটাকে ভাঙো, এই যে দেখো শর্ত, তাহলে হবে তালিবা সৌকার সু অন্তস্তর সো তুকাত্তু শর্ত, এরকম হবে না? এরকম তো হবে। তার মানে আমরা শর্তটা শিখে ফেললাম। তাহলে দেখো শেষেরটা দেখো শর্তটা এরকম হয়েছে না, কিন্তু একটা বিষয় রয়েছে তোমাদের, শুধু শর্ত থাকলে এই সিস্টেমে হবে, নিঃশর্ত থাকলে কি হবে দেখো, এই যে এখানে বোঝাচ্ছি, দন্তের নয় ঋষিকারের কোনো পরিবর্তন নেই, যা আছে তাই। এই বিসর্গর একটা পরিবর্তন আছে, এই বিসর্গের পরিবর্তে বিসর্গর পরে যে বর্ণটা থাকবে এটা বসিয়ে দিবা। তাহলে বিসর্গর পরে কি আছে, দন্ত তালিবাস্য আছে, তাহলে তালিবাস্য বসিয়ে দেবো। টেকনিকটা বুঝছো? ঠিক আছে। বসানোর পর যে পরিবর্তন করছে তো হর্ষন্ত তো হবেই, তো এতটুকুর কাজ শেষ শুধু। তাহলে শর্তটা জাস্ট তালিবাস্য অন্তস্থ র আর হয়েছে ত রয়েছে, ঠিক না? আর শেষে ত থাকলে উকার হয়, নিঃশর্ত, দেখছো? তার মানে তোমরা একটু বলো তো, আর এটা তো হসন্ত হবে তালিবাস্য এই অন্তস্থ রট। দেখো তো আমি কি শর্টকাটটি দিয়েছিলাম তোমাদেরকে, বিসর্গ থাকলে বলেছিলাম পরের বর্ণটা, পরে যে বর্ণটা থাকবে এটা বসাইতে হয়, মানে এটা ডাবল হয় আর কি, ঠিক আছে। তার মানে দেখো এখন এই যে দেখো দন্তের নয় ঋষিকার নি, তার বিসর্গের পরিবর্তে তালিবাস্য, তাহলে আর আর এই যে এই তালিবাস্য এই তালিবাস্য, রেফের পরিবর্তে অন্তস্থ তো আছে তো উকার তো। ধন্যবাদ, কতবার বুঝাইছিলাম। যদি আমি তোমাদেরকে বলি বাদ বানানটা কেমনে লিখবা, তাহলে হবে বয়কার বার পরিবর্তন নাই, পরে দ বাদ, থেমে গেছো এখানে। আর ধন্য, এই যে ধন্য যদি থাকে, এই যে দ নয় জফলা, ঠিক না? ধন্য থাকলে দশ সাথে উকার হবে, দৌকার দু, আর দন্তের ন হসন্ত দন্তের নৌকার নু। বলেছিলাম দন্তের নয় জফলা থাকলে কি হয়, দন্তের ন হসন্ত দন্তের নৌকার নু, ঠিক আছে। তার মানে কি হয়েছে দেখো তো, দর সাথে উকার, আর দন্তের নয় জফলার পরিবর্তে দন্তের ন হসন্ত দন্তের নৌকার নু, বাইকার বা দ বাদ।
ছিল ধন্যবাদ হয়ে গেছে ধন্যবাদ। মর্যাদা কি হবে? ম থাকলে মুকর্ম, ম থাকলে কি হয়েছে? মুকর্ম হয়ে গেছে। দেখো আমি আবার বুঝাচ্ছি, ম থাকলে হবে মুকর্ম লিখলাম, ঠিক আছে, মুকর্ম আর রেফের পরিবর্তন তো স্তর আর এনে হসন্ত দিবা। মুর পরে জ থাকলে বর্গীর জ, পরে আকার আছে আকারে, পরে দায় খাদ্দা, শেষ, কোনো পরিবর্তন নেই আর দর কোনো দয় খাদ্দার কোনো পরিবর্তন নাই। ছিল মর্যাদা হয়ে গেছে মর্যাদা। যথাক্রমে, এটা একদম সহজ। দেখো বাংলা সেকেন্ড পার্ট মাঝে মধ্যে অনেক বই ভুল থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমার ভুল শিখলে হবে না, তুমি ভালো করে বুঝো। মনে রাখবা যদি তোমার থাকে যথা, এই যে দেখো যথা, যথা থাকলে হবে মনে রাখবা জুতা, জুকার জু তাই কার্তা জুতা, বুঝছো? যদি তাকে ক্রমে, এই যে ক্রমে, যদি ক্রমে থাকে এভাবে, তাহলে মনে রাখবা ক দুইটা হবে, ক আবার এই যে ক্রমে, ঠিক আছে, এর সাথে উকার হবে ক্রমে, যথাক্রমে। তার মানে এখানে আমরা যে যথাক্রমে বলি না কি, উচ্চারণটা হচ্ছে এরকম যথাক্রমে, এই জন্য হয়েছে দেখো য থাকলে জু, এখানে কিন্তু উকার হবে, বলছিলাম ভুল হয়েছে এটা, ঠিক আছে। তার মানে দেখো জ থাকলে বর্গীয় জ, তয়কারটার কোনো পরিবর্তন নাই, আর ক্রমে থাকলে এটা হবে, ঠিক আছে, ক্রমে থাকলে এটা হবে। তার মানে কি হয়েছে দেখো তো যথাক্রমে, এখানে কিন্তু উকার হবে বলছিলাম, ঠিক আছে। তারপর অতীতটাকে পড়ে তারপর দ্রষ্টব্যটা বোঝাই। অতীত বলছিলাম অ থাকলে উ হবে, দীর্ঘিকার থাকলে ঋষিকার, আর ত থাকলে তো উকার হয়, কিন্তু এখানে হলো না কেন? এখানে কি আমরা বলি এটাকে অতীত, আমরা থেমে যাই না অতীত, এভাবে বলি না অতীত, থেমে গেছে, এই জন্য হসন্ত। আশা করি বুঝতে পারছো, অ থাকলে উ আর দীর্ঘিকার আছে ঋষিকার, আর কোনো পরিবর্তন নেই, তো আছে তো এই হসন্ত। এই যে দ্রষ্টব্য, এটার মধ্যে অনেক কিছু বুঝার আছে, একটু টেকনিকে বুঝো, ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিই। আর এইটা দেখবে অনেকে মুখস্থ করে, মুখস্থ করলে কোনো লাভ নেই। দ্রষ্টব্য কোনো টেকনিক, জাস্ট টেকনিক বুঝে দেখো, মানে কোনো রুল দরকার নেই। দয় রফলা আছে, এর সাথে উকার যোগ করে দাও, কারণ রফলা থাকলেই উকার হয়, যেমন প্রয় রফলা, এর সাথে উকার যোগ করতে হবে, ঠিক আছে, মানে রফলা থাকলে কি হয়, উকার যোগ করতে হয়। তারপর মদিনার স, এই যে মদিনার স আর রয়েছে ট রয়েছে, তাহলে মদিনার স আর ট তো ভাঙবা, তাহলে এটা যদি আমরা ভাঙি তাহলে কি হবে দেখো, মদিনার স, মদিনার স আর ট হবে না, ঠিক আছে, মদিনার স তো আর ট হবে, কিন্তু এর সাথে তো উকার এভাবে, কিন্তু মদিনার স থাকলে কি বলছিলাম তালিবার স, মানে মদিনার সই, মদিনার স আর যদি ট থাকে তাহলে লিখবা তালিবার স আর হচ্ছে ট, মানে যুক্ত বর্ণটা ভাঙছি, মদিনার স আর ট লিখতাম, বাট এখানে কি হবে মদিনার স পরিবর্তে তো তালিবার স হয়ে যা, তাহলে এটা তো হসন্ত এর সাথে উকার। তারপর বয়জ ফলা থাকলে কি হয়, ব হসন্ত বুকার ব। দেখছো দ্রষ্টব্য ছিল দ্রষ্টব্য হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো, তাও না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিব। সো চট্টগ্রাম 2017 শেষ।